বট ভাই সবাই আমরা সবাই।
এ আগে তোমার ডো পার্টনারটা কি এটা তো বললাম আরে।
ভাই এটা তোমার ভাবি।
ও আচ্ছা।
ভাই কত সুন্দর জয়নি মুড। ও ভাই লাভের জয়নি মুড ভাই, লাভ ইমোটের জয়নি মুড ভাই, বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই। ভাই আমার সাথে অ্যাড হবা, আমার সাথে গেম খেলবা। ও ভাই কত সুন্দর মুড।
আরে ভাই তুমি মজা নিতেছো কেন বুঝলাম না।
ভাই আমি মজা নিতেছি না ভাই, আমাদের সাথে কেউ খেলে না আজকে বট দেখিয়া।
ও আচ্ছা।
ও ভাই।
আচ্ছা তোমার একটা কথা বলি, তোমার এই আইডির এই কথা শোনো, এই আইডি এই আইডি খুলছো কত কয় বছর এটা বলো তো আমারে।
হ্যাঁ ভাই আমি গেম খেলি না তো ভাই।
হয় এটা কয় বছরের আইডি?
ভাই হবে এক মাসের আইডি।
কত টাকা খরচ করছো এক মাসের না এটা আমি জানি। কত টাকা?
ভাই দুইটা হাত খরচ করছি ভাই, দুইটা হাত। দুইটা হাত দিয়ে আমারে, দুইটা হাত দিয়ে আমারে 2 মিলিয়ন ডায়মন্ড দিছে, আমি সব উড়ে ফেলাইছি।
আরে তাও।
তোমার নিবা কিছু গিফট নিবা?
আরে ভাই মজা নিও না, তোমারে বলতেছি কত টাকা টাকা খরচ করছো এটা তো একটু বলো তো।
হিসাব নাই রে ভাই।
ভাই হিসাব নাই, অনেক অনেক।
তুমি কি কি করো, চাকরি করো নাকি?
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই।
কিসের চাকরি?
ব্যবসায়ী ভাই।
হ্যাঁ,
ব্যবসায়ী।
কিসের?
ভাই আমার ফ্যাক্টরি আছে নিজের।
ভাই কন্টম।
ফ্যাক্টরি আছে।
নিজের? ও নিজের, আমার একটা আছে বারমুডা ফ্যাক্টরি।
ভাই আমার একটা কন্ডমের ফ্যাক্টরি আছে,
ও।
যেগুলো দিয়ে এগুলো করে আর কি।
<laughs>